মাত্র তো আমি নতুন, ক্যারিয়ার মাত্র স্টার্ট করলাম, সো আগে নাটক করি, অ্যাক্টিং আরো ভালো মতো শিখি, তারপর যদি কখনো আল্লাহ চান্স দেয় মুভি করার, মুভি করি। আমি তো ছেলে না, আমি অবশ্যই নিজেকে অভিনেত্রী হিসেবে দেখতে চাই। আমি নিলয় ভাইয়ের সাথে অনেক নাটক করেছি। নিলয় ভাইয়ার সাথে যেমন চাচা ভাতিজার জিন্দাবাদ একটা নাটক, মানুষের নাটকের কথা এখনো বলে। আরো অনেক নাটক আছে, মোটামুটি মানুষ মনে রাখে, মানুষ বলে যে আপু আপনার নাটকটা আমার খুব ভালো লেগেছে।
নিলয়
অনেক ভালো, অনেক ভালো, সেও অনেক ভালো।
কাজ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নার্ভাস হয়েছি না, মোশাররফ ভাই এত ভালো অ্যাক্টিং করে, এত সিনিয়র একজন মানুষ। আমি অনেক নার্ভাস ছিলাম, ইভেন আমি একটা ডায়লগ দিতে গিয়ে আমার মনে হয়েছে যে আমার হাত পা কাঁপতেছে, তখন আমি আরো নতুন। তো মোশাররফ ভাই এত ভালো, সে আমাকে ডেকে নিয়ে বুঝাইছে যে তুই ভুলে যাবে মোশাররফ করিম, তুই এখন যে ক্যারেক্টার করছিস ওই ক্যারেক্টার প্লে কর। এরপর আমি একটু সাহস পেয়েছি। সো এত সাপোর্টিভ পার্সন থাকা খুব দরকার আসলে। কো আর্টিস্ট যদি সাপোর্টিভ না হয় মানুষ অ্যাক্টিং করতে পারে না। সো এটা খুব ভালো, মোশাররফ ভাই এই জন্যই খুব ভালো মানুষ। আর মোশাররফ ভাইয়ের সাথে যে কেউ অ্যাক্টিং করতে গেলে প্রথম প্রথম নার্ভাস ফিল করবে, কারণ সে সিনিয়র মানুষ, যারা তাকে সম্মান করে তারা নার্ভাস ফিল করবে। চেষ্টা করি ভালো মতো অ্যাক্টিংটা করার, এবার বাকিটা দর্শক কিভাবে নিচ্ছে দর্শক জানে। আমাকে ছাড়বেন করতে পেরেছি সৌভাগ্যক্রমে, ইনশাল্লাহ সামনে কাজ হবে।
নিজের
অনেকের সাথেই তো কাজ করি নাই, কাজ ইন্ডাস্ট্রিতে তো অনেক হিরো আছে, অনেক আর্টিস্ট আছে, সবার সাথে তো কাজ করার কপাল আমার হবে না। মাত্র শুরু করেছি, আস্তে আস্তে সবার সাথে কাজ করবো ইনশাল্লাহ। আমার সালহা খানম নাদিয়া আপুকে খুব পছন্দ ছোটবেলা থেকে, মেহজাবিন আপুকে খুব পছন্দ। তাদের দুজনের নাটকটাই আমি বেশি দেখতাম আসলে। ওইখান থেকেই মনে হয়েছে যে একটু নাটক করি, একটু অ্যাক্টিংটা তাদের মতো করার চেষ্টা করি। এই আয়না দেখে অ্যাক্টিং করতে পরে মনে হলো যে না, আস্তে আস্তে যদি নাটক করতে পারি ভালো হয়, দেন শুরু করলাম। ছোটবেলায় অনেকের স্বপ্ন অনেক থাকে, আমারও মনে হয় আমি যখন 1-2-তে পড়ি আমি চেয়েছিলাম যে আমি ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, কিন্তু পরে আস্তে আস্তে মনে হলো যে না, অ্যাক্টিংটা স্টার্ট করে দেখি পারবো কিনা। এখনো শিখছি, যদি মনে হয় যে করতে পারবো তাহলে করব, আর যদি দেখি যে দর্শক আমাকে পছন্দ করছে না তাহলে অন্য ডিসিশন নিব, বাট চেষ্টা আছে।
আপনার খাবারের ভিতর কোন জিনিসটা পছন্দ বাইরের ফাস্টফুড?
বার্গার। বার্গার।
অনেকেরই তো পছন্দ থাকে আপনার বিভিন্ন পিজা অথবা কি আপনার ফুচকা, মেয়েদের তো ফুচকা পছন্দ বেশি।
কার কি পছন্দ সেটা কি আমার সাথে মিলবে? আমার বার্গার পছন্দ, আমি বললাম আমার বার্গার পছন্দ।
এই পর্যন্ত কয়টা গিফট পেয়েছেন
কিসের?
যারা আপনার ভক্ত আছে? কোনো গিফট কি পেয়েছিলেন?
পেয়েছি, অনেক গিফট পেয়েছি, ফুল পেয়েছি, ড্রেস পেয়েছি, চুড়ি পেয়েছি, অনেক কিছু গিফট পেয়েছি।
আমি ইন্ডাস্ট্রিতে দেখেছি যে মেয়ে থেকে যারা নায়িকা আছে উনিরা বেশি গিফট পায়, আর ছেলে যারা আছে ওনারা গিফট কম পায়। মেয়েরা কেন গিফট বেশি পায়?
এটা খুবই ভুল কথা। অনেক নায়কেরাই অনেক অনেক গিফট পায়, মেয়েরাও গিফট পায়। সো আসলে কারো ঘরে ঢুকে তো কেউ দেখে না যে কে কয়টা গিফট পেলো, বা দেখা যায় যে আমি সব গিফট তো ফেসবুকে প্রকাশ করবো না যে আমাকে এই গিফটটা পাঠানো হয়েছে।
হয়তো মেয়েরা মেয়েরা একটু খুশি হয়, মেয়েরা একটু বেশি প্রকাশ করে, এই জন্য আপনাদের কাছে মনে হয় যে মেয়েরা বেশি গিফট পায়, বাট it's wrong. ছেলেরাও অনেক গিফট পায়, ছেলেদের ফ্যান তো আমি দেখি অনেক বেশি, তো ছেলেরাও অনেক গিফট পায়, ছেলেরা প্রকাশ হয়তো কম করে।
আপনার জীবনে ফার্স্ট ইনকাম কত টাকা ছিল নাটকে, যেটা আপনার ফ্যামিলিতে দিয়েছেন আপনার? সেই
আমি আমার সব ইনকামই আমার আম্মুর হাতে তুলে দিই। আমার জীবনের প্রথম আমি 2000 টাকা পেমেন্ট পেয়েছিলাম আমার প্রথম নাটক থেকে।
আপনার জীবনে ফার্স্ট ইনকাম কত? হ্যাঁ, কত টাকা পেয়েছেন? পাওয়ার পর কেমন লেগেছে নিজের কাছে, অনুভূতিটা কেমন লেগেছে আপনার কাছে?
ভালো, জীবনের প্রথম ইনকাম করেছি, অনুভূতি তো ভালো ছিল।
আচ্ছা, এখন তো যে আপনার যারা ভক্ত আছে, তারা দর্শক আছে, ওনাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, আমার জন্য অনেক দোয়া করবেন, আমার কিছু কাজ আসবে ঈদে, ঈদের কাজগুলো দেখবেন আর আমার সাথে থাকবেন, যাতে আমি আরো ভালো ভালো কিছু কাজ করতে পারি, ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ।